نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنة.
গার্মেন্টসে কাজ করে উপার্জন করলে কি হারাম হবে? সেখানে নারী পুরুষ একত্রে পাশাপাশি কাজ করে, উত্তরটা পেলে উপকৃত হতাম। গার্মেন্টসে আপনি কি কাজ করছেন? যদি এমনটা হয়, পারভেজ হোসাইন, আপনি একজন পুরুষ, আপনি সেখানে একটা সেক্টরের ম্যানেজার, নারী পুরুষের সাথে অবাধ মেলামেশার সাথে আপনার কোনো রিলেশন নেই, আপনি আপনার কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করেন যেখানে কোনো ধরনের নারীদের সাথে কোনো ইন্টারাকশান হয় না, তাহলে আপনার উপার্জন তো জায়েজ হবে, কারণ এটা পোশাকের কারখানা, গার্মেন্টস পোশাকের কারখানা। এখন পোশাকের কারখানার মধ্যে যত ধরনের ভুল ত্রুটি হয় সেটা প্রত্যেক এমপ্লয়ি তো বেয়ার করবে না, সেটা কোম্পানি বেয়ার করবে। নারী পুরুষের অবাধ মেলামেশার ব্যবস্থা যদি তারা রাখে এবং সেখানে যদি তাদের মধ্যে আপত্তিজনক কিছু ঘটনাও ঘটে, তার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিরা দায়ী হবেন, সকলকে এর জন্য দায়ী করা যাবে না। যিনি যেমন ধরেন গার্মেন্টস ফ্যাক্টরিতে যিনি যিনি হয়তো ইলেকট্রিশিয়ান অথবা যিনি দারোয়ান অথবা যিনি ড্রাইভার, তাহলে এদেরকে কেউ সেটা বহন করতে হবে না, সেটা বহন করতে হবে না। আর আমরা আজকের ফিতনা জানি যে বর্তমানে সব কিছুতে নারী পুরুষকে এক জায়গায় নিয়ে আসা হয়েছে, তো সেটা বাদ দিলে আর কোনো চাকরি তো আর সম্ভব নয়। তাই বলে এই অবাধ মেলামেশাটা জায়েজ হয়ে যায়নি। আবার এটাও ঠিক, কোম্পানিতে অবাধ মেলামেশা থাকার কারণে সকলের ইনকামও হারাম হয়ে যায়নি। বিষয়টা বোঝার জন্য আমি এভাবে বলেছি, আশা করি বুঝতে পেরেছেন।